আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব গুতুম মাছ। আশা করছি সবাই চিনবেন এই মাছটা। এই মাছটা খুবই সুস্বাদু একটা মাছ, তো আমার এবং আমার মেয়ের খুব পছন্দ। এটার চচ্চড়ি রান্না করব। তো আমি এটার লেজ মাথা কেটে নিয়েছি। এভাবে আসলে ফ্রোজেন আসে ইটালিতে, তো ধুয়ে ভালো করে বেছে ধুয়ে নিতে হয়। তো আমি এখানে কিছু লেবুর রস দিয়ে দিলাম এবং আমি এইটাও দিয়ে দিব, আর একটু লবণ দিয়ে আমি এটাকে খুব ভালো করে কেচে নিব। এক ডলে ডলে আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিব। গুতুম মাছ রান্না করার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি রসুন কুচি করে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিব, কারণ আমি এটা হাতে মেখে তারপর রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি। এবারে দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া। এবারে দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব জিরা গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচও দিতে পারেন। এবারে দিয়ে দিব ধনিয়া গুঁড়া 1 চা চামচ। এবারে দিয়ে দিব 1 চা চামচ লবণ। আর লবণটা স্বাদ মতো লাগলে আমি আবার পরে দিয়ে দিই। এবারে আমি সব উপকরণগুলো একবারে মেখে নিব, খুব ভালো করে এটাকে মাখবো। এবারে দিয়ে দিব একটা টমেটো ফালি করে। দিয়ে দিলাম টমেটো ফালি। এবার আমি আরেকটু ভালো করে মেখে নিব। এবারে আমি দিয়ে দিব ধুয়ে বেছে নেওয়া মাছগুলো, আর এটাকে এখন আমি আবারও ভালো করে মেখে নিব। এবারে দিয়ে দিব তেল। আমি আন্দাজ করেই তেলটা দিয়েছি, আপনারাও আন্দাজ করে যার যতটুকু লাগে দিয়ে নেবেন। আমি অবশ্য একটু তেলটা বেশিই খাই, আর একটু তেল তেলে না হলে গুঁড়া মাছের চচ্চড়ি ভালো লাগে না, তাই আমি একটু তেল তেলে করে মাছটা রান্না করব। তো খুব ভালো করে মেখে নিচ্ছি, আর এই মাখার উপরে নির্ভর করবে মাছের স্বাদ। আশা করছি আমার এই মাছটা আসলেই স্বাদ হবে, কারণ এটা খুব স্বাদের একটা মাছ। মাছগুলো আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি আমার এই হাতটা একটু ধুয়ে পানি দিব। দিয়ে দিলাম আমি মাখা মাখা পানি। এই পানিটাই শুকিয়ে আমি মাছ ইয়াটা চচ্চড়ি করে নিব। এবারে দিয়ে দিব বাকি টমেটো ফালিগুলো, আর দিয়ে দিব স্পেশালি লেবু পাতা। আর এই গুঁড়া মাছে লেবু পাতা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আর চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। আমি এই লেবু পাতাগুলো বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। তারপর আমি পেপার পেঁচিয়ে পলিথিনের ভিতরে করে ডিপে রেখে দিয়েছি। ঠিক সবুজ সবুজই আছে এবং রান্নার সময়ও ঠিক সবুজ আকারই ধারণ করবে। এবারে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। বাস, আমি এবার ঢেকে দিব।
আর ঢেকে দিয়ে আমি চুলাটা জ্বালিয়ে দিব। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি এটা খুব ভালো করে বলক আসা পর্যন্ত এবং ঝোলটা টেনে টানা পর্যন্ত আমি আর উঠাবো না। চলে আসলাম, খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার একটু নেড়ে চেড়ে দিই। এবার আবারও ঢেকে দিয়ে একদম শুকানো পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম আরও 10 মিনিট পর। চচ্চড়িটা আমার প্রায় হয়ে এসেছে। আমি এবার চুলাটা একেবারে কমিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে একদম মাখা মাখা ঝোল রেখে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল গুতুম মাছের চচ্চড়ি। একেবারে পারফেক্টলি তরকারিটা আমার হয়ে গেছে। এখন চাইলে এগুলো তুলে ফেললেই চলবে, কোনোগুলো আর প্রয়োজন নেই। এটার যে ফ্লেভারটা সেটা বের হয়ে গেছে, এটা তুলে ফেলবো। আর এটা তৈরি হয়ে গেছে। এটা আসলে নাড়াচাড়া আর করব না। চচ্চড়িটা আমার হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে রান্নাটি হয়ে গেছে। এটা যখন চুলাটা নিভিয়ে দিব তখন আর একটু টেনে যাবে আর খুবই সুস্বাদু হবে আশা করছি। তেল লবণ সব কিছুই ঠিক আছে।
তৈরি হয়ে গেল গুতুম মাছের চচ্চড়ি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।